So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো রঘু ডাকাতের ট্রেলার ইভেন্ট নিয়ে। তো মূলত আ- আগামী কুড়ি তারিখে রঘু ডাকাতের ট্রেলার ইভেন্ট রাখা হচ্ছে এবং ট্রেলার ইভেন্টে ধরুন এটা মা- মানে আপডেট উঠে এসছে যে রঘু ডাকাত এমন একটা বিগেস্ট প্রজেক্ট হতে চলেছে যে মানে প্রজেক্টটা ট্রেলার ইভেন্ট যেখানে রাখা হয়েছে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, সেই ইভেন্টটা সেটা একটা গ্র্যান্ড ইভেন্টে পরিণত হতে চলেছে। কারণ ইন্ডাস্ট্রির সব থেকে এখন বড় মেগাস্টার, তার কুড়ি বছর পূর্ণ হচ্ছে সেই দিনে, এবং কুড়ি বছর পূর্ণ হচ্ছে কুড়ি তারিখে, এবং কুড়ি তারিখে যেটা প্ল্যানিং করা হয়েছে এটা অবশ্যই এই আপডেটটা যেটা উঠে এসছে সেটার সাথে এখনো অবধি মানে আমি কোনো কনফার্মেশন আপডেট পাইনি, বাট হতে পারে এটা যদি এটা হয় তাহলে এটা বিগেস্ট ইভেন্ট হবে। কারণ এই ইভেন্টের মধ্যে যাদের যাদের নাম শোনা যাচ্ছে সেটা কোয়েল মল্লিক হোক, শুভশ্রী হোক, শ্রাবন্তী হোক, যাদের যাদের সাথে দেব প্রিভিয়াসলি কুড়ি বছরে কাজ করেছে, নুসরাত, মিমি, তাদের প্রত্যেকের নাম শোনা যাচ্ছে যে তারা এই ইভেন্টে কিন্তু উপস্থিত থাকতে পারে। এবার দেখার যে আপকামিং দিনে কি হয়, কারণ এই ট্রেলার ইভেন্টটা এটা মানে অনেক বিগেস্ট একটা ইভেন্ট হতে চলেছে। কারণ নজরুল মঞ্চে যেটা রাখা হয়েছিল সেটা তো তাও ফ্রি একটা ইভেন্ট রাখা হয়েছিল, বাট সেখানে অনেক অডিয়েন্স এসেছিল এটাও মানবো। বাট ইন্ডোর স্টেডিয়ামে যেটা হচ্ছে এটা এটার মানে সেই হল ক্যাপাসিটি প্রায় চোদ্দ পনেরো হাজার মতো, আমি যদি ভুল না হয়ে থাকি। তো সেই ক্যাপাসিটির মধ্যে একসাথে সমস্ত অডিয়েন্স বসে তারা এই জিনিসটাকে এনজয় করবে, তারা দেখবে এবং পুরোপুরি ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে থাকবে যদি এরকম হয়, এবং তাদেরকে আমরা একসাথে পারফর্ম করতে দেখবো। তো এটা একটা বিগেস্ট পাওনা হবে বাংলা ইন্ডাস্ট্রির দর্শকদের জন্য, একটা বিগেস্ট পাওনা হবে এবং সেটা দেখার যে সেটা কি হয়, এবং হোপফুলি যেটা হবে ভালোই হবে। এবং রঘু ডাকাত একটা বিগেস্ট স্কেলের সিনেমা, সেটা তো আমরা জানি। বা ট্রেলার ইভেন্টে এই ইভেন্টের প্রতি এত খরচা, এগুলো যদি একটা মানে মেগাস্টার ছাড়া এগুলো হয় না, মানে তার যা ইভেন্ট খরচা সেগুলো মানে আজ থেকে দু তিন বছর আগে মানে নতুন একটা সিনেমা তৈরি পরিণত হয়ে যাবে। তো যাই হোক, দেখার যে কুড়ি তারিখে কি হয় আগামী দিনে। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.